সংস্কার আগে না নির্বাচন আগে, এই ধরনের প্রশ্ন তুলে জনমনে বিভ্রান্তির অপচেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman. তার দাবি, সংস্কার নিয়ে অন্তর্বর্তী সরকারের সাথে বিএনপির কোনো বিরোধ নেই। এই নিয়ে ষড়যন্ত্রের বিরুদ্ধে সতর্ক থাকবার আহ্বান জানান তিনি।
বিরোধী আন্দোলনের সংগ্রামী একজন নেতা, আলোচিত নেতা, মানবিক নেতা, অর্গানকে করাপ্ট করে দিয়ে পলিটিসাইজ করে গোটা জাতি তাদের জন্য বাইরে প্রয়োজনের ব্যবস্থা করা হয়েছে।
জাতীয় প্রেস ক্লাবে ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজের দ্বিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠানে জামায়াতের সেক্রেটারি জেনারেল অন্তর্বর্তী সরকারের কিছু সিদ্ধান্তের সমালোচনা করেন। আর কোনো ভুল না করে চিন্তার ঐক্যের আহ্বান জানান তিনি।
ঢাকা সাংবাদিক ইউনিয়নের আজকের বার্ষিক সাধারণ আওয়ামী লীগের রেখে যাওয়া সার্চ কমিটি গঠনের পদ্ধতিকে গ্রহণ করে আপনারা যে সার্চ কমিটিটা গঠন করলেন, এখানে কি গণ আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে? এটা বিবেচনার জন্য আমি আপনাদের কাছে রাখতে চাই। জন আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে আপনারা আজকে দায়িত্ব নিয়েছেন, আপনাদের কাছে আর এমন কোনো ভুল সিদ্ধান্ত, ভুল পলিসি আমরা দেখতে চাই না।
আতঙ্কমুক্ত পরিবেশ সুন্দর একটি
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman বলেন, অন্তর্বর্তী সরকারের সাথে বিএনপির কোনো বিরোধ নেই, তবে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচনের দাবি তার।
সম্মিলনে উপস্থিত হতে পেরে এমন একটি স্বাধীন এবং মুক্ত পরিবেশ অর্জন করতে কিন্তু সংস্কার কার্যক্রম নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে বিএনপির কোনো বিরোধ নেই। সংস্কার আগে নাকি নির্বাচন আগে, যারা এ ধরনের প্রশ্ন তুলে জনমনে বিভ্রান্তি সৃষ্টির অপচেষ্টায় লিপ্ত হয়েছেন তাদের উদ্দেশ্য কিন্তু ভিন্ন। বিএনপি মনে করে সংস্কার কার্যক্রম এটি কোনো শেষ হওয়ার বিষয় নয়। একজন সংস্কার কার্যক্রম শুরু করলে আরেকজন প্রয়োজনীয় সংস্কার এগিয়ে নিয়ে যায়।
দেশ বিদেশ থেকে বিদ্যমান রাজনৈতিক দলের মাঝে বিভেদ তৈরির ষড়যন্ত্র চলছে, তাই সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান tarique rahman.
বিতাড়িত স্বৈরাচার এবং তাদের দোসর চক্র নানা কৌশলে আবারও মাথাচাড়া দিয়ে ওঠার অপচেষ্টা শুরু করেছে। অপশক্তি দেশের ভেতরে এবং বাইরে থেকে বাংলাদেশের পক্ষের শক্তির মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টির পায়তারায় লিপ্ত হয়েছেন।
আওয়ামী লীগ ও গণতন্ত্র একে অপরের শত্রু বলে অভিযোগ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
তবে সবাই যদি আমরা সতর্ক থাকি, বাংলাদেশের পক্ষে বিএনপির কাছে গণতন্ত্র, বাক, ব্যক্তি আর স্বাধীনতার, সংবাদপত্রের স্বাধীনতা নিরাপদ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বিতাড়িত স্বৈরাচারের।
Mahfuz Kamal, Channel 24, Dhaka.